একটি সঠিক সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। 3S condominium city, ঢাকার মধ্যে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে বিশ্বস্ত সঙ্গী। আধুনিক সুযোগ সুবিধা সহ মিরপুর ডিওএইচএস সংলগ্ন কালশীতে স্বল্প মূল্যে শেয়ার ক্রয় করে স্বল্প খরচে তৈরি করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। প্রতিটা বিল্ডিং তৈরি করা হবে ভূমিকম্প সহনীয় স্ট্রাকচারের মাধ্যমে। ফায়ার সেফটির জন্য ব্যবহার করা হবে অত্যাধুনিক ফায়ার সেফটি সিস্টেম ও ইকুইপমেন্টস। প্রতিটা বিল্ডিংয়ে ওঠানামার জন্য থাকবে উন্নত মানের বড় দুটো লিফট। সিকিউরিটি সিস্টেমের জন্য থাকবে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রিত। 24 ঘন্টা পানি সরবরাহের জন্য থাকবে নিজস্ব ডিপ টিউবওয়েলের মাধ্যমে বিশুদ্ধ পানির ব্যবস্থা। নান্দনিক ডিজাইনের 13 তলা উচ্চতার প্রতিটি ভবন, প্রতিটা ফ্লোরে চারটে করে ইউনিট হবে। সম্পূর্ণ ফ্ল্যাট সাইজ 1440 বর্গফুট এবং কার পার্কিংয়ের জন্য থাকছে 120 বর্গফুট জায়গা। এছাড়াও নাগরিক সুযোগ সুবিধার জন্য থাকছে মসজিদ, রিং রোড, গ্রিন জোন এবং হাঁটার রাস্তা। বাচ্চাদের খেলার জন্য থাকছে খেলার মাঠ, restaurant, super shop, gymnasium, swimming pool সহ আধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আপনার স্বপ্ন বাস্তবায়নে যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।